কোপা আমেরিকার খবর, আর্জেন্টিনার লিওনেল মেসির দল যেন ফেভারিটের মতোই সেমিফাইনাল খেলে ফাইনালে গেলেন। অনেকে বলছিলেন কানাডার বিপক্ষে বিশ্বকাপের সৌদি আরবের মতো পরাজয় বহন করবে আর্জেন্টিনা। সৌদি আরবের কাছে যেমন বিশ্বকাপে হেরেছিলেন, ঠিক তেমনি কানাডার বিপক্ষে কোপা আমেরিকা হারবে। মানুষের সেই ধারণা ও ভুল সংশোধন করলেন আর্জেন্টিনা। যেন রাজার মতোই তারা খেলে ফাইনালে চলে গেলেন। 2-0 গোলে কানাডাকে হারিয়ে তারা টানা দ্বিতীয়বারের মতো কোপায় গেলেন এবং বিশ্বকাপের পর টানা দ্বিতীয়বারের কোপাতে যেয়ে রেকর্ড করলেন। ইতিহাসের এই কোপায় চ্যাম্পিয়ন হলে ইতিহাসে ভাগ বসাবে ইংল্যান্ড স্পেনের সাথে। এর আগে স্পেন বিশ্বকাপ, দুই মহাদেশীয় কাপ, তিনটি শিরোপা একসাথে জিতেছিলেন, সেটি বসাতে যাচ্ছেন আর্জেন্টিনা। আর্জেন্টিনা অনেকের সেই মিথ্যা ভুল ধারণা তারা প্রমাণ করলেন, ভুল ধারণা প্রমাণ করলেন। আর্জেন্টিনাকে অনেকে বলছিলেন, অনেকে হাসাহাসি করছিলেন যে সেমিফাইনালে বাদ যাবে, কিন্তু আর্জেন্টিনা তারা মেসির দুর্দান্ত গোল ও বিশ্বকাপে ভালো খেলা তরুণ আলভারেজের গোলে, বিশ্বকাপে ভালো খেলা আলভারেজের গোলে এগিয়ে যায় এবং কোপার ফাইনালে চলে যায়। আর্জেন্টিনা পক্ষে মেসি জাল খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু সেদিন মেসি দুর্দান্ত গোল করে জালের ঠিকানা ঠিকই খুঁজে পায়। আর্জেন্টিনা ফেভারিটের মতোই তারা খেলে আধিপত্য বিস্তার করে এবং ফেভারিটের মতো খেলেই তারা কানাডার বিপক্ষে জিতে কোপার ফাইনালে চলে যায়। প্রথম গোল করেন আর্জেন্টিনার বিপক্ষে আলভারেজ, দ্বিতীয় গোল করেন মেসি। পক্ষান্তরে কানাডা কোনো আক্রমণই ঠিকমতো করতে পারছিলেন না, তার পরিপ্রেক্ষিতে তারা কোনো গোলই পায়নি। যেন ফেভারিটের মতোই তারা রাজার বেশে খেলে ফাইনালে চলে গেলেন। চ্যানেল বাংলার প্রকৃতি, আমি আপনাদের সুদীপ ভাই। আমার এই ভিডিওটি পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি।